জবাই করতে। সেখানে যাওয়ার পর আপনারা কি করেন, একটা লিস্ট ধরায় দেন, হুজুর এই সাত নামে কোরবানি হবে। সাত নামে কোরবানি মানে হুজুর সাত নামে কোরবানি, তো পড়েন মার নামে, বাপের নামে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে, আমার নামে, বিবির নামে, পোলার নামে, মেয়ের নামে। সবাই আমার সাথে আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। না, আজকে থেকে শব্দ পাল্টান, আমার সাথে বলেন, বলেন বাবার পক্ষ থেকে। সবাই বলেন, বলেন বাবার পক্ষ থেকে, মায়ের পক্ষ থেকে, নবীজির পক্ষ থেকে, আব্দুল কাদের জিলানির পক্ষ থেকে, দাদার পক্ষ থেকে আল্লাহর নামে এই গরুটা জবাই করেন। তাহলে বাবার নামে হবে না পক্ষ থেকে? সাত নামে গরু জবাই করেন আর লিখবেন না, এখন থেকে লিখবেন এই সাত জনের পক্ষ থেকে আল্লাহর নামে গরুটা জবাই করেন। এই মানুষ এই শিরিকের মধ্যে লিপ্ত, এই জন্যই তো মাদ্রাসা। আর আমি আগে বলছি, এই মাদ্রাসার কাজ এই শিরিক অপব্যাখ্যা আর যা কিছু হবে ইসলামের মধ্যে নতুন নতুন, এইগুলা থেকে ইসলামকে হেফাজত করা আর এই মিরাজ বন্টনকৃত বিদ্যাটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওলামাদেরকে দিয়ে গিয়েছেন। তো বলতেছিলাম, নবীজি এক নম্বরে দোয়া করছেন আল্লাহ উপকারী এলেম দেন, দুই নম্বরে বললেন হালাল খাদ্য দেন আল্লাহ, তিন নম্বরে বললেন আমল এবাদত যেন গ্রহণযোগ্য হয় এমন এবাদত। ভাইও কথাটা বুঝবেন, নবী এক নম্বরে উপকারী এলেম কেন চাইলেন? এলেম ছাড়া আমল পরিশুদ্ধ হওয়ার সম্ভাবনা কম। দুই নম্বরে বললেন হালাল খাদ্য, হালাল খাদ্য ছাড়া আমল কবুল হওয়ার সম্ভাবনা নাই। এই জন্য নবী আগে বললেন উপকারী এলেম, আগে বললেন হালাল খাদ্য, পরে বললেন আমল। আজকে এই মুহূর্ত থেকে আমরা নিয়ত করব, আমরা ইনশা আল্লাহ আজকে থেকে হারাম পরিত্যাগ করব এবং যা কিছু আমল করব ইসলামের মধ্যে জেনে শুনে বুঝে আমল করব ইনশা আল্লাহ। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? কেন এটা করবেন? খুব মন দিয়ে শোনেন, এটা কেন করবেন? এই যে আমরা সবাই এটা করো, কেন করবো এটা? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয়ঙ্কর এক হাদিস আমাদেরকে বলে গেছেন। মুসলিম শরীফের চার হাজার ছয়শো আটাত্তর নম্বর হাদিস। নবীর সাহাবা হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কানান নাসু ইয়াসআলুনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল খায়র। সাহাবারা আল্লাহ নবীকে কল্যাণের ব্যাপারে প্রশ্ন করত, ওয়া কুনতু আসআলুহু আনিশ শাররি মাখাফাতা আইয়ুদরিকানি। সাহাবারা আল্লাহ নবীকে কল্যাণের ব্যাপারে প্রশ্ন করতেন, আমি নবীকে প্রশ্ন করতাম অকল্যাণের ব্যাপারে, যেন অকল্যাণ আমাকে পেয়ে না বসে, অকল্যাণ যেন আমাকে পেয়ে না বসে। তাকান আমার দিকে, কয় আঙ্গুল বলেন? কল্যাণ, অকল্যাণ, কল্যাণ, অকল্যাণ, কয়টা হলো? এবার আমি আঙ্গুল তুলবো, আপনারা জোরে জোরে বলবেন।
এবার বুঝেন, সাহাবা হুযাইফা বলেন, আমি নবীকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা ছিলাম মূর্খতার যুগের মধ্যে, অনিষ্টতার মধ্যে ছিলাম। ওয়াকাদ জাআনাল্লাহু বিহাদাল খাইর, আপনাকে আল্লাহ আমাদেরকে দান করেছে, আপনিই হলেন সবচাইতে বড় কল্যাণ। সুবহানাল্লাহ। ফাহাল বাদা হাদাল খাইরি শাররুন, হুজুর এই কল্যাণের পর আর অকল্যাণ আছে কিনা? নবীজি বললেন হ্যাঁ, কল্যাণের পর আবার অকল্যাণ আছে। মনে আসেনি? কল্যাণ অকল্যাণ, এরপরে এটা কি? এটা এটা এটা। নবীজির সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ ফাহাল বাদা হাদা শাররি খায়রুন, হুজুর এই অকল্যাণের পর আবার কল্যাণ আছে কিনা? নবীজি বলেন হাস। এই যে কল্যাণ, এই দুইটা কি? এখন দেখেন এই কল্যাণ আর এই কল্যাণের মাঝে পার্থক্য আছে, সবাই তাকান। নবীজি বললেন এই কল্যাণটা ফিহি দাখনুন, এই কল্যাণের মাঝে ধোঁয়া আছে। ধোঁয়া কি আছে? ওয়ামা দাখানুহু ইয়া রাসূলুল্লাহ, সাহাবা প্রশ্ন করলেন হুজুর ধোঁয়া আবার কি জিনিস? এই জায়গার মধ্যে আলো জ্বলতেছে, এই আলোর মধ্যে যদি হঠাৎ কেউ লাকড়ি দিয়ে আগুন জ্বালায় দেয় আর যদি ধোঁয়া ওঠে, বলেন তো এই ধোঁয়ার মাধ্যমে এই আলোর মধ্যে একটু কমতে আসবে কি আসবে না? আসবে। নবীজি বললেন এই কল্যাণের মাঝে ধোঁয়া আছে। সাহাবা বললেন হুজুর ধোঁয়াটা কি? কয় কওমুন ইয়াস্তান্নুনা বিগাইরি সুন্নতি, এমন এক সম্প্রদায় আসবে যেই সম্প্রদায় আমার নিয়ম ছাড়া অন্য নিয়ম পালন করবে। বলেন নাউজুবিল্লাহ। আমার নিয়ম ছাড়া অন্য নিয়ম পালন করবে এমন সম্প্রদায় আসবে, আমার নিয়ম ছাড়া অন্য নিয়ম পালন করবে। আবার বলছি, আমার সুন্নত ছাড়া অন্য সুন্নত পালন করবে আর বলবে আমার ভিতরে নবীর প্রেম খুব বেশি। কি বেশি? নবীর প্রেম বেশি। পালন করবে নবীর সুন্নত ছাড়া অন্যটা, আর বলবে আমি আশেকে রাসূল। কি বলবে? আর লেখা থাকবে কপালে। কোথায়? মনে রাখবেন, যে বলে আমি আশেকে রাসূল, জোহর পড়ে না, আসর পড়ে না, মাগরিবও পড়ে না, মাগরিবের আগে বিশাল বড় একটা অনুষ্ঠান, মুনাজাতের পর সিন্নি আর জিলাপি নিয়ে বাসায় যায়, আর বলে আমি আশেকে রাসূল, কিন্তু নামাজ পড়ে নাই। আমার নবীর যে জোহরের নামাজ আমার নবী কোনোদিন ছাড়ে নাই, এই ব্যক্তি জোহর পড়ে নাই। আসরের নামাজ নবী ছাড়ে নাই, এই ব্যক্তি আসর পড়ে নাই। মাগরিবের আগে কি জানি একটা হইছে, হওয়ার পর মাগরিবের একটু আগে কি একটা হওয়ার পর মিষ্টি জিলাপি দিয়ে দিছে আর কপালে আশেকে রাসূল লেখা বাসায় গেছে আর বলতেছে আমার ভিতরে খুব প্রেম। মনে রাখবেন এটা স্পষ্ট, নবীর আশেক দাবি করে নামাজ পড়ে না, আর যদি বলে প্রেম আছে মহাব্বত আছে, আশেকে শয়তান, এতে কোনো সন্দেহ নাই। আশেক শয়তান। এটা আবার আশেক রাসূল হয় কিভাবে? নামাজ পড়ে না। নবীজি বললেন একদল আমার সুন্নত ছাড়া চলবে উল্টা পথে, আর বলবে আমি আমি মুসলমান।
ওয়ায়াহদুনা বিগাইরি হাদি, আমার হেদায়েত ছাড়া অন্য পথে চলবে, আছে না নাই? তাহলে কয়টা গেল? তিনটা। এই যে শাররুন। সাহাবা বললেন, হুজুর এই যে আপনি বললেন যারা আপনার সুন্নত ছাড়া অন্য পথে চলবে, আপনার হেদায়েত ছাড়া অন্য পথে চলবে, তারা দেখতে কেমন? নবীজি কয়, কি বললা? এরা দেখতে আমাদের চামড়ার মতোই। কওমুন মিন জালদাতিনা, এরা আমাদের চামড়ার মতোই। আর ওয়ায়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, আবার কথা বলবে আমাদের মতোই। দেখতে চামড়ার মতো, কথা বলবে আমাদের মতো। এই জন্য অনেককে দেখবেন, দেখলে অনেক সুন্দর লাগে, খুব সুন্দর দেখতে, চেহারাটা না জানি কত চমৎকার মনে হবে, আহ ওনার মতো আল্লাহওয়ালা দুনিয়াতে হতেই পারে না। আমার নবী বলে দিয়েছেন কিন্তু যে আমার চামড়া আমাদের চামড়ার মতো চামড়া হবে, আমাদের মতো খুব সুন্দরভাবে কথা বলবে, কিন্তু এইগুলা আসলে মানুষকে ইসলামের নামে বিষ খাওয়া মানুষকে ইসলাম থেকে বাইরে নিয়ে যাবে। নবীজি বলে দিলেন চামড়া হবে ওরকম, কথা ওরকম হবে। কয়টা গেল? তিনটা। কল্যাণ, অকল্যাণ, ধোঁয়াযুক্ত কল্যাণ, কল্যাণ অকল্যাণ, ধোঁয়াযুক্ত কল্যাণ। সাহাবা বললেন, হুজুর এই কল্যাণের পর আর অকল্যাণ আছে কিনা? নবীজি বলেন হ্যাঁ, এই কল্যাণের পর অকল্যাণ আছে। সাহাবা বললেন, হুজুর এটা আবার কি? নবীজি কথাটা বললেন, এই কথা আমার আপনার জন্য অনেক চিন্তার বিষয়, আজকে থেকে এটা নিয়ে সারাক্ষণ চিন্তা করবেন। নবীজি বলেন হ্যাঁ, ওই অকল্যাণটা হলো দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম। মন দিয়ে শুনেন, এই ওনাকে, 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 আমাকে, ওনাকে, আপনাদের প্রত্যেককে, সবাইকে না বলছি, মানে প্রত্যেকে, সবাইকে তো অবশ্যই, মানে প্রত্যেককে, এই আমাকে ওনাকে, কেন বলতেছি এটা একা একা, যে আমাকে ওনাকে তাকে প্রত্যেককে দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম, এই আমাকে আপনাকে প্রত্যেককে অসংখ্য অগণিত আহ্বানকারী জাহান্নামের দরজায় দাঁড়ায় আমাদেরকে ডাকে। একজনকে কয়জন ডাকে? অনেকজন। বলেন একজনকে কয়জন ডাকে? কোথায়? দরজার দিকে। এই কথা বলার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা কয়, হুজুর কি বললেন এটা? কয় হ্যাঁ, জাহান্নামের দরজা। ভাইও আপনাদের হাতে পায়ে ধরি, এই যুগে আমাকে আপনাকে অসংখ্য অগণিত জাহান্নামের দরজা ডাকতেছে। আপনি সোজা রাস্তার বাহিরে যান সুদ, সোজা রাস্তার বাহিরে যান ঘোষ, সোজা রাস্তার বাহিরে যান নাটক সিনেমা, সোজা রাস্তা নবীজির রাস্তা, আল্লাহর রাস্তা, বাঁকা রাস্তা শয়তানের রাস্তা। মুসনাদে আহমদ হাদিস নাম্বার চৌচল্লিশশো সাতত্রিশ নাম্বার হাদিস, আমার দিকে তাকান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাত্ত রাসূলুল্লাহ বিয়াদিহি, নবী হাতের আঙ্গুল দিয়ে এইভাবে একটা দাগ দিলেন। কয়টা দাগ? দাগ দেওয়ার পর বললেন হাদা সাবিলুল্লাহি মুস্তাকিমা, এটাই হলো আল্লাহর সোজা রাস্তা। এই কথা বলার পর আল্লাহ নবী বললেন ওয়াখাত্তা আন ইয়ামিনিহি ওয়া শিমালিহি, ডানে বামে অনেকগুলা দাগ দিলেন। দাগ দেওয়ার পর বললেন হাদিস সুবুল, এইগুলা হলো শয়তানের রাস্তা। লাইসা মিনহা সাবিল ইল্লা আলাইহা শয়তান। ডানে বামে যে দাগগুলা দিলেন, দেওয়ার পর বললেন এই প্রত্যেকটা দাগের উপর একজন শয়তান আছে, এই শয়তান মানুষকে জাহান্নামের দিকে আহ্বান জানায়। বলেন নাউজুবিল্লাহ।
বাঁকা রাস্তা অনেক, বলেন সোজা রাস্তা কয়টা? বাঁকা রাস্তা। এই বাঁকা রাস্তা যতগুলা আছে এইগুলা সবগুলা বাঁকা রাস্তার দিকে আপনাকে আমাকে আহ্বান জানাইতেছে। সোজা রাস্তা একটা, বাঁকা রাস্তা অনেকগুলা। এই অনেকগুলা রাস্তা শয়তানের রাস্তা। শয়তান আমাকে আপনাকে ডাকতেছে। সোজা রাস্তা একটা, এটার দিকে নবীজি ডাকতেছে। আর এই রাস্তাটা হলো একমাত্র তিয়াত্তর দলের এক দল জান্নাতি, এটা নবীর রাস্তা। আর বাকি রাস্তাগুলা বাহাত্তর দল, ওইগুলা জাহান্নামের রাস্তা। ওয়ামিনাল জিবালি জুদাদুম বিদু ওয়া হুমরুম মুখতালিফুন আলওয়ানুহা ওয়া গরাবিবু সুদ। পাহাড়ের মধ্যে বিভিন্ন গিরিপথ, কোনটা সাদা, কোনটা লাল, কোনটা নিকষ কালা। কোরআনের মধ্যে আল্লাহ বলেন, পাহাড় নিয়ে, পানি নিয়ে বললেন, ফলমূল নিয়ে বললেন। কোরআনের এই আয়াত দ্বারা বোঝা যায় গবেষণা করা, বিজ্ঞান, জ্ঞান বিজ্ঞান চর্চা করা, এটা ইসলামের নির্দেশ। সূরা আলে ইমরানে আল্লাহ বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। নিশ্চয়ই আসমান সমূহ এবং জমিনের সৃষ্টির মাঝে, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, দিন এবং রাত্রের পরিবর্তনের মাঝে, লাআয়াতিল লিউলিল আলবাব, জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। জ্ঞানী কারা? আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, যারা দাঁড়িয়ে আল্লাহকে স্মরণ করে, ওয়া কুউদা, বসে স্মরণ করে, ওয়া আলা জুনুবিহিম, যারা শুয়ে শুয়ে আল্লাহকে স্মরণ করে, ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সৃষ্টি নিয়ে তারা চিন্তা করে আর বলে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। আসমানের দিকে ইমানদার তাকায়, জমিনের দিকে তাকায় তাকায় বলে, আল্লাহ আসমান জমিন আপনি অনর্থক বানান নাই। গবেষণা করে, মাবুদ এই গাছ, এই আসমান, এই জমিন, এটা আপনি একটা অনর্থক বানান নাই। সুবহানাক, আমরা আপনার পুত পবিত্রতা বর্ণনা করছি। ফাকিনা আযাবান নার, আল্লাহ আমাদেরকে আপনার জাহান্নামের আগুন থেকে বাঁচান। দেখেন তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিখাইয়া দিলেন আসমান নিয়ে চিন্তা করা। কি চিন্তা করবেন? আসমান খুঁটি ছাড়া আসমান দাঁড়ায় আছে, তখন আপনার মাঝে আল্লাহর বরত্ব পয়দা হবে। তাহলে জ্ঞান চর্চা করা, পড়া, এটা ইসলামের নির্দেশনা আছে না নাই? এখন আমাদের সবচেয়ে বেশি অভাব পড়াশোনা। আল্লাহ আমাদেরকে পড়াশোনা বেশি করার তৌফিক দান করেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইহাকি শরীফের এক হাদিস, হাদিস নাম্বার পনেরোশো একাশি নাম্বার হাদিস, ইমাম বাইহাকির শুআবুল ইমানের মধ্যে হাদিস আনছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, উগদু আলিমান, পারো যদি তুমি নিজে আলেম হও, জ্ঞানী হও, আও মুতাআল্লিমা, যদি না পারো আলেমের ছাত্র হও, আও মুস্তামিআ, যদি এটাও না পারো আলেমের মজলিসে বৈশা তার কথা শোনো, এটাও যদি না পারো আও মুহিব্বান, দূর থেকে আলেমকে মহাব্বত করো, ওয়ালা তাকুনিল খামিস, পঞ্চম নাম্বার হয়েও না, ফাতাহলিক, পঞ্চম যদি হও তুমি ধ্বংস হবা। বলেন নাউজুবিল্লাহ। আলেম হও, জ্ঞানী হও, না পারো জ্ঞানীর ছাত্র হও, না পারো জ্ঞানীর মজলিসে বসে কিছু শোনো, এটাও না পারো দূর থেকে মহাব্বত করো। তাহলে মাদ্রাসা ছাত্র যারা আছে তাদেরকে দূর থেকে মহাব্বত করতে হবে, তাদেরকে দূর থেকে মহব্বত করতে হবে যদি আপনি না আসতে পারেন। আল্লাহ তৌফিক দান করেন। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলেন, তারিখে তাবারির বর্ণনা, মান আমিলা মিন গায়রি ইলমিন, কেউ যদি বিদ্যা ছাড়া আমল করে, নামাজ পড়লেন আপনি, রোজা রাখলেন, কিন্তু আপনার ধর্মীয় জ্ঞান নাই, জ্ঞানের অভাব, আর ওই জ্ঞানের অভাব নিয়ে আপনি ইবাদত করলেন, বন্দিগি করলেন। ওমর ইবনে আব্দুল আজিজ বলেন, কানা মা ইউফসিদু মিম্মা আকসার ইউসলিহ, আপনার দ্বারা ভালোর চাইতে খারাপের সম্ভাবনা বেশি, আপনার দ্বারা ভালোর চেয়ে খারাপের সম্ভাবনা বেশি। কারণ জ্ঞান ছাড়া আপনি আমল করেন। খুব মন দিয়ে শুনেন আমি কি বুঝাইতে চাইতেছি। জ্ঞান ছাড়া আমল করলে আপনার দ্বারা ক্ষতি বেশি হওয়ার সম্ভাবনা উপকারের চেয়ে। আল্লাহ আমাদেরকে জ্ঞান সহ জেনে শুনে বুঝে আমল করার তৌফিক দান করেন। যতটুকু আমল করব অতটুকু আমল যেন বুঝে শুনে করতে পারে আল্লাহ তৌফিক দান করেন। আমার আগে শাইখুল হাদিস সাহেব কথা বলছেন খুব সুন্দর, এর আগে যিনি বলছেন উনি খুব সুন্দর কথা বলছেন, বুঝে বুঝে শুনছি। হুজুর একটা আলোচনা করেছেন আপনাদেরকে যে একটা বিদ্যা হলো ফরজে আইন, যেটা মুআমালাত, মুআশারাত, আকীদা ইত্যাদি এই ক্ষেত্রে সবার জানতে হবে। ইবনে মাজাহ হাদিস নাম্বার দুইশো বিয়াল্লিশ নাম্বার হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলমে দিন শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ। ইলমে দিন শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ। এই ফরজ দ্বারা উদ্দেশ্য এই জায়গায় আপনারা ব্যবসায়ী ভাই যারা আজকে মাহফিলের আয়োজন করেছেন, অন্তত ব্যবসায়ী ক্ষেত্রে হালাল হারামের মাসালা আপনার জন্য জানা ফরজ। ব্যবসার মাসালা আপনাকে জানতে হবে। এটা হলো ফরজে আইন বিদ্যা। আর একটা ফরজে কেফায়া। ফরজে কেফায়ার মাসালা হলো সমষ্টিগতভাবে সবার উপর এই বিদ্যাটা জানা ফরজ। সমষ্টিগত কেন বললাম?
সবারই দরকার, বাকি কয়েকজন শিখলে হবে। আবার বলি, সবার দরকার বিদ্যাটা, কিন্তু শিখবে কয়েকজন, শিখা আপনাদেরকে জানাবে। এজন্য এই মাদ্রাসার মধ্যে যে ছাত্রদেরকে পড়ানো হয়, প্রত্যেকটা মাদ্রাসার ছাত্রদেরকে তিনটা মাকসাদ নিয়ে পড়ানো হয়। বলেন কয়টা? তিনটা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইয়াহমিলু হাদাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলুহু। নবীজি বলেন, আমি যে বিদ্যা দুনিয়ার মধ্যে রেখে গেলাম, যে জ্ঞান দুনিয়ার মধ্যে রেখে গেলাম, প্রত্যেক প্রজন্মের ইনসাফগার যারা, তারাই আমার জ্ঞান গ্রহণ করবে। তারা তিনটা উদ্দেশ্যেই জ্ঞান অর্জন করবে। এক নাম্বার, ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন, ইসলামের মধ্যে যারা সীমা লঙ্ঘনকারী, এই সীমা লঙ্ঘনকারীর বিকৃতি থেকে ইসলামকে তারা রক্ষা করবে। বলেন তো কিসের বিকৃতি? সীমা লঙ্ঘনকারীর বিকৃতি। এই যারা মন দিয়ে শুনলেন। এক, দুই, ওয়া ইবতালা ওয়া ইনতিহাল আল মুবতিলিন, বাতিলপন্থীদের মিথ্যাচার থেকে তারা ইসলামকে হেফাজত করবে। তিন নম্বর, তা'বিল আল জাহিলিন, মূর্খ যারা তাদের ব্যাখ্যা থেকে তারা ইসলামকে হেফাজত করবে। সীমালঙ্ঘনকারীদের বিকৃতি, বাতিলপন্থীদের মিথ্যাচার, মূর্খদের অপব্যাখ্যা থেকে তারা ইসলামকে হেফাজত করবে। এটা কিভাবে দেখেন অপব্যাখ্যা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আবু দাউদ শরীফের বর্ণনা, চার হাজার পাঁচশো সাতানব্বই নম্বর হাদিসের বর্ণনা। নবীজি বলেন, শোনো তোমরা, আলা ইন্নামান ক্বাবলাকুম মিন আহলিল কিতাব ইফতারাকু আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাহ। তোমাদের পূর্বে একটা জাতি ছিল আহলে কিতাব, কোন বর্ণনায় বনি ইসরাইল সম্প্রদায়। এই বনি ইসরাইল সম্প্রদায় বাহাত্তর দলে বিভক্ত হয়ে গিয়েছে। ওয়া ইন্না হাযিহিল মিল্লাতা সাতাফতারিকু আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাহ, আমার এই উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে। আগের উম্মত বাহাত্তর দল, আমার উম্মত তিয়াত্তর দল। নবী বলেন, সিনতানে ওয়া সাবউনা ফিন্নার, বাহাত্তর দল যাবে জাহান্নামে, ওয়া ওয়াহিদাতুন ফিল জান্নাহ, একটা দল যাবে জান্নাতে। জাহান্নামে যাবে কয়টা? জোরে বলেন, জান্নাতে যাবে কয়টা? একটা। এখন এই বাহাত্তর দল কারা? এই বাহাত্তর দলের মধ্যে যারা ইসলামকে অপব্যাখ্যা করে, ইসলামের বিকৃতি করে, যারা ইসলামের মধ্যে মিথ্যাচার করে, এরা বাহাত্তর দলের অন্তর্ভুক্ত। যারা ইসলামের মধ্যে নতুন কিছু অনুপ্রবেশ ঘটায়, এরা বাহাত্তর দলের অন্তর্ভুক্ত। ইসলামী শরীয়তের মধ্যে আমার নবীজি যেটা রাইখা গেছে দুনিয়াতে, এটা ছাড়াও আরো যারা নতুন কিছু আবিষ্কার করে তারা বাহাত্তর দলের অন্তর্ভুক্ত।
এরা কয় দলের অন্তর্ভুক্ত? বাহাত্তর দল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করে গেছেন। কিতাবের নাম আবু দাউদ শরীফ, হাদিস নাম্বার চার হাজার দুইশো উনষাট নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্না বাইনা ইয়াদাইস সাআতি ফিতানান কাকিতাইল লাইলিল মুসলিম। মনে রাখবা তোমরা, কিয়ামতের আগে অন্ধকার রাতির মতো একের পর এক ফিতনা তোমাদের সামনে আসতে থাকবে। ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনা, ওই জামানায় সকালবেলা মানুষ ঈমান নিয়ে বের হবে ঘর থেকে, অথবা ঈমান অবস্থায় কাটাবে। ওয়া ইউমসি কাফিরা, বিকালবেলা বেঈমান হয়ে যাবে। ইউমসি মুমিনা, মানুষ বিকালবেলা ঈমানদার থাকবে। ওয়া ইউসবিহু মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা, সকালবেলা মানুষ বেঈমান হয়ে যাবে। নবীজি বললেন, ওই জামানায় যারা বসে থাকবে তারা দাঁড়ানো ব্যক্তির চাইতে উত্তম, যারা দৌড়াবে তাদের চাইতে উত্তম যারা হাঁটবে। আল্লাহ নবী বললেন, কিয়ামতের আগে একের পর এক ফিতনা তোমাদের সামনে আসতেই থাকবে, কমবে না, ফিতনা বারবার বাড়তেই থাকবে। ওই জামানায় একদল মানুষ তোমরা এমন পাইবা। বুখারী শরীফের বর্ণনা পাঁচ হাজার আটান্ন নম্বর হাদিসে আল্লাহ নবী বলেন, সাহাবারা তোমরা শোনো, এমন একটা দল বের হবে যেই দল তোমাদের নামাজ আর তাদের নামাজ যদি এক করো, তোমাদের নামাজ তাদের নামাজের কাছে তুচ্ছ মনে হবে। কত নামাজ পড়ে, কপালে দাগ পড়বে চোদ্দটা। সাহাবাদেরকে বললেন, তাহকিরুনা সালাতাকুম মা সালাতিহিম, তাদের নামাজের কাছে তোমাদের নামাজগুলো তুচ্ছ মনে হবে। ওয়া আমালাকুম মা আমালিহিম, তাদের আমলের কাছে তোমাদের আমল তুচ্ছ মনে হবে। ওয়া সিয়ামাকুম মা সিয়ামিহিম, তাদের রোজার কাছে তোমাদের রোজা তুচ্ছ মনে হবে। প্রচুর আমল করবে, প্রচুর রোজা রাখবে, এত আমল করবে। নবীজি বলেন, তাদের আমলের কাছে তোমাদের আমল তুচ্ছ মনে হবে, তাদের রোজার কাছে তোমাদের রোজা তুচ্ছ মনে হবে, তাদের নামাজের কাছে তোমাদের নামাজ তুচ্ছ মনে হবে। আল্লাহ নবী বলেন, ইয়ামরুকুনা মিনাদ-দ্বীন, তবে তাদের অবস্থা হলো এমন, ইয়ামরুকুনা মিনাদ-দ্বীন, তারা দ্বীন থেকে এমন ভাবে বের হয়ে যাবে, কামা ইয়ামরুকুস সাহমু মিনার রমিয়া, ধনুক থেকে তীর যেভাবে বের হয়ে যায়, এই মানুষগুলা দ্বীন থেকে ওইভাবে বের হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। সাহাবারা অবাক, হুজুর এটা কি বলেন? মানুষ নামাজ পড়বে, মানুষ রোজা রাখবে, এরা দ্বীন থেকে বের হয়ে যাবে, ব্যাপারটা মানি? নবীজি বললেন, ইয়াকরাউনাল কোরআন, এরা কোরআন পড়বে, লা ইউজাবিজু হানাজিরাহুম, কোরআন তাদের গলা দিয়ে পেটে ঢুকবে না। কোরআন পড়বে, কোরআন তাদের পেটে যাবে না, মানে আমল করবে না। এই জন্য দেখবেন আমাদের অনেক নামাজি আছে, অনেক মুত্তাকি, অনেক রোজাদার ব্যক্তি আছে এমন, যাদের অবস্থা হলো এমন, তারা সব মানে, যখন সুদের আলোচনা করবেন ওই দিন দেখবেন চেহারা কালো হয়ে যায়।
তার মানে উনি কোরআনের সব বিধান মানবে সুদটা ছাড়া। এই লোক দিন থেকে বের হয়ে যাবে। এই লোক দিনের মধ্যে নাই যে কোরআনের যেই জায়গা ওনার ভালো লাগে ওইটা মানে, যেই জায়গা ওনার ভালো লাগে না এটা মানে না। বললাম না আপনাদেরকে, এটা হলো আমাদের অবস্থা। আমরা খুব মহব্বত করি একজনকে, যখন ওই আলেম কথা বলে শিরিকের বিরুদ্ধে, তো আপনাদের মাঝে যদি কেউ শিরিক করে, হুজুরে ভালো লাগে না। ওই আলেম যদি সালাওয়ালার বিরুদ্ধে কথা কয়, একজন সালাওয়ালা পিসাবের মুরিদ, তো হুজুর বলল সালা গায়ে দেয় আবার এটা কমন পিসাব। আপনারা ভক্ত আছেন একশো জন, একজনে যদি আপনারা দশ টাকা করে দেন ওনার তো একটা পাঞ্জাবি হয়। হয় না, আমরা ওনারে পাঁচতলা বাড়ি করে দেবো কিন্তু সালা খোলামো না। বুঝতে হবে, পীর রে পাঁচতলা বাড়ি করে দে মুরিদ, কিন্তু গায়ে থেকে সালা খোলায় না। এই পীর মুরিদ সব ভণ্ড, কোনো সন্দেহ নাই। সালা খোলার না কেন? সালা খোলার তৌফিক হয় নাই। তো এই যে একটা অবস্থা আমাদের মাঝে, যখন এই দেখবেন সালাওয়ালা কোনো মুরিদ যদি থাকে, এ কালকে বলবে চাইস্টল বিষয়, হ্যাঁ সব ভালো, খালি এটা খারাপ। এই এটা হলো আমাদের সমাজের চিত্র। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একদল মানুষ ইয়াকরাউন আল কোরআন, এরা কোরআন পড়বে, লা ইউজাবিজু হানাজিরাহুম, তাদের গলা দিয়ে কোরআন ভিতরে ঢুকবে না। আল্লাহ আমাদের সকলকে কোরআনের প্রথম শেষ একদম যা আছে সব মানার মতো মানসিকতা আল্লাহ তৈরি করে দেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরা অপব্যাখ্যা থেকে ইসলামকে হেফাজত করবে, এরা বাতিল থেকে বিকৃতি থেকে ইসলামকে হেফাজত করবে। আমাদের মাঝে অনেক মানুষ আমরা সুন্নত পালন করতে গিয়ে আকীদা নষ্ট করে দিই। বলেন নাউজুবিল্লাহ। সুন্নত পালন করা ভালো, আকীদা নষ্ট করা যাবে না। দলিল বুখারী শরীফের ষোলোশো পাঁচ নম্বর হাদিস। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফের সামনে গেছে। যাওয়ার পর কাবা শরীফের যে পাথর, ওই পাথরকে হযরতে ওমর চুমা দেয়। পাথরকে চুমা দেওয়ার সময় হযরতে ওমর বলেন, পাথর, আমা ওয়াল্লাহি ইন্নী লাআলামু আন্নাকা হাজারুন লা তাদুররু ওয়া লা তানফা। পাথরকে ডাক দিয়ে বলে, পাথর, আমি জানি তুই একটা পাথর, তোর মাঝে উপকার আর ক্ষতি করার কোনো ক্ষমতা নাই। ওমর পাথরে চুমা দেয় আর কয়, হযরতে ওমর বলেন, পাথর, লাউলা আন্নী রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসতালামাকা মাসতালামতুকা, আমি যদি আল্লাহ নবীকে কখনো না দেখতাম যে নবী তোমারে চুমা দেয়, আমি ওমর তোমাকে কখনো চুমা দিতাম না। আমি দেখছি যে নবী তোমারে চুমা দেয়, তাই চুমা দেই পাথর। কিন্তু পাথর এর মানে এই না যে তুমি উপকার করতে পারো, ক্ষতি করতে পারো, এমন না। এখন কথা হলো, হুজুর আমরা সবাই তো হজে যাইতে পারি না, আমগো দ্বারা এটা হবে না, সমস্যা নাই, হজে গেলেই না আমরা ভিতরে কোনো আকীদা খারাপ বা ভালো আসবে। এখন আমাদের দেশে এই আকীদা কিভাবে নষ্ট হয় খুব ভালো করে শোনেন। নাসাই শরীফের বারোশো চোদ্দ নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল জারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর উম্মি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী তার মায়ের কবর জিয়ারত করলেন। মায়ের কবর জিয়ারত করার সময় ফাবাকা, আল্লাহ নবী নিজে কান্না করলেন। ও আবকা মান হাওলা, সাহাবা যারা সবাইকে আল্লাহ নবী কান্না করাইলেন। নিজে নবী কাঁদলেন, সাহাবা যারা তাদেরকেও নবী কান্না করাইলেন। আল্লাহ নবী সাহাবাদের দিকে তাকিয়ে বলেন, সাহাবাদের দল, জুরুল কুবুর, তোমরা কবর জিয়ারত করো। ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল মাউত, কবর জিয়ারত তোমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করায়া দেয়। কবর জিয়ারত কিসের কথা স্মরণ করায়? মৃত্যুর কথা আমাদেরকে স্মরণ করায় দেয়। তাহলে বুঝলাম কবর জিয়ারত করা ভালো, মাঝে মাঝে কবর জিয়ারত করলে আমাদের মৃত্যুর কথা স্মরণ হবে, ঠিক না? এটাই তো বুঝছি। এখন আপনি আল্লাহ নবীর হাদিস সুন্নত পালন করতে গিয়ে কবরের সামনে দাঁড়াইলেন, দাঁড়ানোর পর কবর জিয়ারত করলেন, আপনার দাদার জন্য দোয়া করলেন, ভালো কথা। দোয়া করতে করতে আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমার দাদার কবরটা তুমি জান্নাতের বাগান বানায় দাও। এগুলা বইলা হঠাৎ আপনি আপনার দাদাকে বললেন, দাদা, আল্লাহরে বললেন, মাবুদ তুমি দাদার কবরটা জান্নাতের বাগান বানায় দাও, এটা বলছেন আল্লাহরে। আল্লাহরে বলছেন, আল্লাহ আমার দাদার কবরটা জান্নাতের বাগান বানায় দাও, এটা বলছেন। জোরে বলেন কাকে? আল্লাহরে বললেন, আল্লাহ তুমি দাদার কবর জান্নাতের বাগান বানায় দাও। এবার দাদাকে বললেন, দাদা আমার বিবির বাচ্চা হয় না, দশ বছর বাচ্চার ব্যবস্থা করে দেন। আল্লাহরে কইছে আল্লাহ জান্নাত বানান, দাদারে কয় বাচ্চা দেন। কি বুঝলেন? দাদার কবরের জায়গায় শাহজালাল রহমতুল্লাহর কবর রাখেন। কার? শাহজালাল রহমতুল্লাহর কবরের সামনে গেলেন, যাওয়ার পর অনেক দোয়া করলেন, সূরা পড়লেন, কেরাত পড়লেন, আল্লাহর কাছে বললেন, আল্লাহ শাহজালাল রহমতুল্লাহ আমাদের দেশে আইসা কত শিরিক বেদাত, এই শিরিক বেদাতকে উঠানোর জন্য কত চেষ্টা করছে, শিরিক আর বেদাত আমাদের দেশ থেকে দূর করছে। দোয়া করতেছেন আল্লাহরে, মাবুদ তুমি তাকে পরিপূর্ণ প্রতিদান দাও, এগুলা বলছেন আল্লাহরে। এখন শাহজালাল রহমতুল্লাহকে বললেন, ও শাহজালাল, আমি ঢাকা বনানী থেকে আসলাম, অনেক একটা বিপদে পইরা তোমার কাছে আসলাম। এই যে আপনি কবর জিয়ারতের সুন্নত পালন করলেন, এখন এই যে শিরিক করলেন, এই সুন্নত পালন করতে গিয়ে আপনি শিরিক করলেন। আগে আল্লাহরে বললেন আল্লাহ সব করেন, সূরা পড়লেন আল্লাহর কাছে, সব করলেন আল্লাহর কাছে, নিজের বিপদ কামনা করতেছেন শাহজালালের কাছে। শাহজালাল রহমতুল্লাহরে যদি আল্লাহ ক্ষমতা দিতেন যে একটা মিনিটের জন্য আপনি একটু বাহিরে যান, আল্লাহ যদি দিতেন যে একটা মিনিট একটু দেখেন তো আপনার কবর থেকে বাইর হয়ে কি অবস্থা, কবর থেকে বাইর হয়ে উনি ওনার কবরের সামনে নারী পুরুষরা যে আকামগুলা মাঝে মাঝে করে, সর্বপ্রথম জুতা দিয়া উনি এদেরকে পিটায় বাইর করতেন।
আমি ইয়ামান দেশ থেকে আসছি, এ দেশ থেকে বেদাত শিরিক মুক্ত করার জন্য, আর তোমরা আমার কবরে কেন্দ্র করে বেদাত শিরিক করো। তা আমাদের মাদ্রাসায় পড়ানো হয় এই মাকসাদ, অপব্যাখ্যা, বাতিলপন্থীদের মিথ্যাচার, আর তাদের অপব্যাখ্যা এবং বাতিলপন্থীদের মিথ্যাচার এবং সীমালঙ্ঘনকারী যারা, এই সীমালঙ্ঘনকারীদের বিকৃতি থেকে ইসলামকে হেফাজত করা, এটা হলো মাদ্রাসার পড়া পড়ানোর উদ্দেশ্য। কথা বুঝে আসছে ভাই সবার? আরো কয়েকটা উদাহরণ দিই তাহলে বুঝবেন। আবু দাউদ শরীফের হাদিস নাম্বার বত্রিশশো নিরানব্বই নাম্বার হাদিস। নবীজির এক সাহাবা আল্লাহ নবীর কাছে আসলেন, আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ,